আহাই ওরে বাইরে ভাই, যাকে একটু মনোযোগ আয়োজন করলাম, ডাইনে বামে আগে পিছে উপর নিচে মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার। জনাব বলবেন আমার হাতে এইটা কি? এইটার নাম আঠা। বলবেন আপনার আঠায় কি কাজ হয়? জনাব আপনার পান নখ থেকে মাথা চুল পর্যন্ত জয়েন্টে জয়েন্টে চাবাই, গিরাই গিরাই চাবাই, শিরায় শিরায় চাবাই। বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, বসা থেকে উঠতে গেলে মা করে বাবারে কয়া চিৎকার মারেন। এই যে মাজাটারে ধনুকের বাঁকের মতো বাঁকা বানায় ফেলছেন, 80 বছরের বৃদ্ধাকে 18 বছরের যুবক বানায় দেবো। যদি না বানায় দিতে পারি আপনার জুতা খুলে আমার মাথায় মারবেন। জেন্দেগিতে আর আপনাদের সামনে আইসা আই ক্যানভাসারে করবো না। বলবেন আমার আঠায় কি কাজ হয়? চাপ মাজাটার বিষের মতো ব্যথা হয়ে গেছে, বসছেন, ও মা, ও বাবা, ও খালা, ও খালু, রাত্রে বেলা চিল্লেন, উঠতে পারেন না, বসতে পারেন না, বসলে গেলে আবার উঠতে পারেন না। এই যে জনাব, আমি শুধু বাংলাদেশে না, এই শিববাড়ির মোড়ে জীবনে এই প্রথম আসছি। আপনাদের সবার সাথে একটু কথা বলবো, আটাটা বিক্রি করব। আপনারা সবাই একটু কথা বলেন, কথা বলেন। সবাই রাজি আছেন তো? জি, আপনাদের কথা শুনে আঠা বেচতে আমারও মন চাই চলে গেছে। যাক, তবে লক্ষ্য করবেন, যে ভাইরা বলছেন না কানে শোনেন না, কানের ভিতরে শন শন ভন ভন পর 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 ঠস ঠস করে, এই যে পুলিশের টিয়ার সেলের শব্দ শুনে আপনার কান বয়রা হয়েছে, আর কান আপনার ভালো হয় নাই।
মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতি গোষ্ঠী ভাই বোনদের জন্য আমার শুভ সন্ধ্যা। ফুটপাতে ব্যবসা করি বলে ঘৃণা করবেন না ভাইজান, আমি আপনাদের জন্য একটি মলম নিচে মলম চুলকানি খাউজানি দাউদ একজিমা শিনশিন করে ঝিনঝিনে হাতের ব্যথা বুকের ব্যথা অম্লবাত বিষবাত উঠতে বসতে গেলে মা বাবা বলে চিৎকার করে ওঠেন। ওই ভাইয়ের প্রতি আমার অনুরোধ, জীবনে বহুত টাকা ব্যয় করেছেন, ইউরোপ আমেরিকা লন্ডন রাশিয়া থেকে 32 বছর সাধনার বলে এই ওষুধ আমি আবিষ্কার করেছি। আমি 24 বছর ছিলাম মঙ্গল গ্রহে, 2 বছর ছিলাম আফ্রিকার জঙ্গলে, সেখান থেকে সরাসরি আবার আপনাদের এখানে এসেছি। জনাব আমি কান খুসাই,
এই যে যে ভাইরা বলছেন না ঘুমের ঘরে দাঁতে কাটেন, বাচ্চারা পেটটা মোটা হয়ে গেছে, আমি Japan, America, Malaysia, Indonesia, Burma, Thailand, world বিশ্বে আমার এই ওষুধ কেনা সাপ্লাই দিয়ে থাকি।
ডাইনে ডাকলে বামে শোনেন, বামে ডাকলে ডাইনে শোনেন। যে ভাই বলেন পরিবারের সংসারে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, আপনি কানে ঠিক মতো শোনেন না, আমি জনাব কান খুসাই 10 মাইল 20 মাইল দূর থেকে স্পষ্ট শুনতে পাবেন। জনাব আমি কান খুসাই,
এই যে মিয়া ভাই, মিয়া ভাই, যাক, তবে লক্ষ্য করবেন, আমি রুগী কিন্তু একটা পাইয়ে গেছি। এই যে জানাব, এই লোকটা কান খোঁচা অথচ নিজে কানে শোনে না। I mean challenge করে বলতে পারি, আমার এই আঠায় যদি কাজ না হয়, আপনি যদি কানে না শোনেন, আপনার জুতা খুলে আমার মাথায় মারবেন। জেন্দেগিতে আর আপনাদের সামনে আইসা এই শিববাড়ির মোড়ে দাঁড়াইয়া এই যে মিয়া ভাই, মিয়া ভাই, এই যে মিয়া ভাই,
জনাব আমি কান খুসাই। ভাইজান আমারে ডাকছেন?
জি আপনারাই ডাকছি। বলছি যে আমার এই রুটি রুজিতে বাস দিয়া আপনার এই শিববাড়ির মোড়ে এই গুতাগুতির ব্যবসা কতদিন ধইরা?
দুইটা পোলা একটা মাইয়া, মোটামুটি সুখের সংসার ভাইজান।
তোর 14 পুরুষের খোঁজ আমি নেই নাই। আমি বলছি আমার রুটি রুজিতে বাস দিয়া তোমার এই গুতাগুতির ব্যবসা, মানে কান খোঁচানোর ব্যবসা কতদিন ধইরা?
বিয়া করবেন ঘটকের কাছে যান, বালিকা স্কুলের সামনে ঘুরঘুর করেন কা, মতলব খারাপ।
আরে বেটা, আমার বিয়ে নিয়ে তোর কোনো চিন্তা নাই, আমি বিয়ে করছি, আমার 3টা পোলা। তোরে বলতাছি যে তুই আমার এই যে রুজি, হ্যাঁ, আমার এই আঠার ব্যবসায়, গুতাগুতির ব্যবসায়, এই শিববাড়ির মোড়ে বাঁশ দিয়া তোমার এই কান খোঁচানোর ব্যবসা কতদিন ধইরা?
ওই মিয়া ভাই, এই আমার ওয়াইফ সুন্দরী কিনা আপনার জানার দরকার কি?
হ্যাঁ যাক, তবে লক্ষ্য করবেন রুগী কিন্তু একটা পাইয়ে গেছে। আপনারা কথা বলেন, এই রুগীটার কি আমি চিকিৎসা করবো জনাব? কথা বলেন। এই রুগীটা কানে শোনে না, এর কিন্তু কোনো দোষ না, এ যাবে ডাক্তারের কাছে, মানে কার কাছে? আমার কাছে। জেন্দেগিতে আমি কথা বলেছি ভাই, আমি যদি কাজ না হয়, আমার এই আঠায় যদি কাজ না হয়, I mean challenge করে বলতে পারি, আপনার জুতা খুলে আমার মাথায় মারবেন জেন্দেগি।
জনাব আমি কান খুসাই।
ভাই তাহলে আপনারা কথা বলেন, আমি রুগীটাকে এখন চিকিৎসা করি। কথা বলেন, চিকিৎসা করব জি। তবে সবাই মিলে একটা তালি মারেন তো, চিকিৎসা করার আগে সবাই মিলে একটা তালি মারেন, তালি মারেন, তালি মারেন। এই যে আঙ্গুলের মাথায় নিয়েছি একটা ফোঁটা আঠা, ওর কানে দিয়ে দেবো, স্পষ্ট স্পষ্ট শুনতে পাবে। যদি না শুনতে পারে, আপনার শাড়ি, আপনার জুতা খুলে আমার মাথায় মারবেন। জি ভাই,
ভাইজান আমি পুরো ক্লিয়ার শুনতে পারি এখন, স্পষ্ট।
হ্যাঁ দেখছেন, দেখছেন আবার আঠার গুণাগুণ। এই যে জংলার গাছ গাছরা দিয়ে তৈরি, চিনলে গাছ, না চিনলে যাস, চিনলে চড়ি, না চিনলে মহিলাদের ভাত রান্ধে।
ভাইজান আমার একটা কথা ছিল,
বলেন।
আমার পরিবারেরও একই সমস্যা।
আরে আপনার পরিবার কেন, আপনার 14 পুরুষে যদি কোনো সমস্যা থাকে, এইটারে ফ্যাক্সের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে কবরে আমার আঠা পাঠাই দিবেন। দেখবেন কবর থেকে আপনার সঙ্গে ওয়াকিং টকিং সব কিছু সাইডে ফেলছে।
ভাইজান এই আমি আর একটা কথা কইতাম,
জি বলেন।
এই এটা কত নিবেন?
আপনারা যদি অভয় দেন, অনুমতি দেন, ডাইনে বামে সবাই যদি কথা বলেন, অনুমতি দেন, আমি কি দামটা বলবো ভাই? কথা বলেন, দামটা বলবো ভাই? বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে আমার এই কোম্পানির অনুমোদন দেওয়া হয়েছে, যেই অনুমোদন নিয়ে আমি এই কোম্পানির ফুল কাট কমপ্লিট ফাইল, একটা ফাইলের আঠার মূল্য রেখেছি 10 টাকা, 10 টাকা, 10 টাকা। কথা বলেন কয় টাকা ভাই? 10 টাকা। বলবেন আপনাদের কাছ থেকে আমি 10 টাকা নিব না, যাবার পথে প্রচার স্বরূপ আপনারা আমার আঠাটা কিনবেন, আপনারা উপকৃত হবেন। এই খুলনার মাটি তার জীবনে কোনোদিন আসবো বলে আমার মনে হচ্ছে না। যাবার পথে কনসিডার স্বরূপ ওই 10 টাকা থেকে আরো 7.5 টাকা বাদ দিলাম, থাকে কয় টাকা?
1 টাকা।
তোমার থাপড়াই তো দাঁত ফালাই দেবো বেয়াদব।
কানে তো ক্লিয়ার শুনি ভাই।
আমার ওষুধের মূল্য মাত্র 7.5 টাকা। বলবেন আপনাদের কাছ থেকে 7.5 টাকা নিব না, 7.5 টাকা নিব না, আরো 2.5 টাকা বাদ দিলাম, থাকে কয় টাকা?
এইবার 3 টাকা মনে হয় থাকে।
তোর এই কেন একটা মারার দরকার এবার।
আমার এই ওষুধের মূল্য 5 টাকা। কথা বলেন কয় টাকা? 5 টাকা, 5 টাকা, 5 টাকা। যাবার আগে খাবার নিয়ম শুনে যাবেন।
ভাইজান,
মাদার গাছের কাঠা, গাব গাছের আঠা, আউকের রস আর জামের কষ, এইটারে হামান দিস্তায় বাইটটা রাত্রে ঘুমানোর পরে খাবেন, আর সকালবেলা ঘুম থেকে ওঠার আগে খাবেন। যেই ভাই বলছেন ওষুধ খাইছেন কাজ হয় নাই, আসবেন ভাই টাকাটা ফেরত নেবেন।
ভাইজান, আমি শরম করে একটা কথা কইতাম,
জি বলেন, নির্ভয়ে বলেন।
বাকি হয় না।
বাকির নাম ফাঁকি, এটা বহুত আগে জানি। যাবার পথে আবারও খাবার নিয়মটা শুনে যান।
ভাইজান এই যে
জি ভাই, হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। যারা যারা আছেন এই ডাইনে
ভাইজান, আমি আর একটু মাখি।
মাখবেন কে, একটু খাইয়েও নেন আপনি। যে ভাইরা বলছেন না রাত্রে নাক ডাকেন, মাথাটা স্টুডিয়ামের মতো টাক হয়ে গেছে, এই ওই স্টুডিয়ামে ঘাস গজায় দিব, খালি ফোটা ফোটা আঠা দিবেন, দেখবেন ঘাসের মতো চুল গজাইতে থাকবে। জি হ্যাঁ, I mean challenge করে বলতে পারি, আমার এই আঠায় যদি কাজ না হয় আপনার জুতা খুলে আমার মাথা।
ভাইজান কাজ হবে তো মাখছি আর একটু। ভাই, ও ভাই, ও ভাই আসি ভাই,
জি ভাই, আচ্ছা আচ্ছা,
কাজ হবে।
I mean challenge করে বলতে পারি, আমার এই আঠায় যদি কাজ না হয়।
আপনি টান দিচ্ছেন।
আপনি দিছেন।
ও অনেকক্ষণ এক জায়গায় দাঁড়ায় ব্যবসা করছি তো একটু মনে হয় মহব্বত হয়েছে। আসেন ভাই,
আচ্ছা ভাই,
তাহলে আসি, কাজ হবে।
আচ্ছা ভাই, I mean challenge.
এইবার আপনি টান দিয়েছেন, এ তুই টান দিছ,
তুই টান দেছো, তুই যাক, তবে লক্ষ্য করবেন যে
আরে লক্ষ্য তুই সব বাড়ি যাইতে হবে, আটা লাগতে।
ভাইরা বলছেন না বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না,
আরে আমি বসতে পারতেছি না, তুই এই চুড়া।
তা তোমার মাথায় কোনো বুদ্ধি নাই, তুমি লাগাই দিছো।
তোমার মাথায় বুদ্ধি নাই, তোমার আটা কি বুদ্ধি?
আমার মাথায় একটা বুদ্ধি আছে, দাও দিয়ে একটা কোপ দিয়ে কাটিয়ে দে।
আরে দেখো দেখো, দাও দিয়ে কোপ দিলে আমার হাত।
যাক, তবে লক্ষ্য করবেন যে ভাইরা বলছেন না তোমার মাথায় কোনো বুদ্ধি নাই, বল কি বুদ্ধি বল,
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি একটা আছে। এই রাস্তাতে একটা ইট উঠাইয়া এখানে একটা গুতা দেবো,
তাড়াতাড়ি মার। এ না ইট মারবি কে, হাতে ব্যথা পাবো। যে ভাইরা বলছেন না
বাড়িতে যাইতে হবে।
তাহলে কি করবি তুই? ওদিক টান দে, আমি এদিক টান দে নে। যে ভাইরা বলছেন না বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, হ্যাঁ
তাইলে ভাইজান এবার আসি।
আসেন আসেন, হ্যাঁ আসেন। হ্যাঁ, যাবার আগে আবার খাবার নিয়মটা শুনে যাবেন। মাদার গাছের কাঠা, গাব গাছের আঠা, আউকের রস আর জামের কষ, এইটারে হামান দিস্তায় বাটবেন। বলেন কখন বাটবেন?